প্রিয় শ্রোতা বন্ধুরা আমরা শুনছি স্টোরি উইথ তামান্না শুরু করছি মাবে বেহরেজের লেখা নবরা গল্পের বারো নম্বর পর্ব হারিকেনের আলোয় ঘরের মধ্যে একটা অস্বস্তিকর নিরবতা পালঙ্কের ওপর জুলফা মুখ ফিরিয়ে বসে আছে তার সারা শরীর পাথরের মতো শক্ত চোখে মুখের আগের ছাপ স্পষ্ট শব্দ ধীরে ধীরে জুলফার দিকে এগিয়ে এলো তার কণ্ঠস্বরেও অনুতাপের সুর ছড়ে পড়ল জুলফা তুমি আমার স্ত্রী আমার সর্বস্ব আমি আর কখনোই তোমার সম্মান ক্ষুণ্ণ করব না জুল্ফা নিঃশব্দে বসে একটা নির্জীব মূর্তি হয়ে শব্দের সাহস করে তার হাত ধরল অনু সুরে বললো আমাকে ক্ষমা করো আর কখনও আমি এমন ভুল করব না জুলফার মুখে রাগের ছায়া এখনো অটুট সেই তিক্ত ভাবটা নিয়ে এসে উঠে গিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালো বসন্তের মৃদু বাতাস তার এলোমেলো চুলে খেলা করছে নিজেই তাকে সান্ত্বনা দিতে চাইছে শব্দের পেছন থেকে এগিয়ে এসে আচমকা জুফাকে কোলে তুলে নিল তার কণ্ঠে এবার একটু হাস্যরসের আভাস দয়া করুন বেগম সাহেবা রাগ ত্যাগ করুন আর কখনো আপনাকে কষ্ট দেব না এতেও কোনো লাভ হয় না জুফা হাত পা ছুঁড়ে থেকে নেমে শব্দকে ঠেলে দিয়ে আবার পালংকে গিয়ে বসে তার চোখে মুখের আগের সাথে একটা গভীর ব্যথার ছাপ ফুটে উঠেছে শব্দর কিছুক্ষণ তার দিকে এক একটা দৃষ্টিতে চেয়ে রইল জুলফার মুখের রেখায় রেখায় সে নিজের অপরাধের গভীরতা অনুভব করছে তারপর আবার জুলফার কাছে যাওয়ার উপক্রম হতেই জুলফা হঠাৎ মুখ খুললো তার কণ্ঠে এক ধরনের ক্লান্তি অবিরক্তি ক্ষমা করলাম আর এমন ভুল করবেন না শব্দ জুলফার হাত চেপে ধরে তার চোখে মুখে গভীর অনুশোচনার চাপ ঠিক আছে আর কখনো তোমার সম্মানে আঘাত করব না তুমি আমার অর্থাঙ্গিনী আমি কি ইচ্ছে করে তোমাকে দুঃখ দিতে পারি এমন ভুল আর কখনও হবে না জুলফা ক্লান্ত ভাবে শুয়ে পড়লো সে আস্তে আস্তে বলল আমার খুব ঘুম পাচ্ছে আপনিও শুয়ে পড়ুন শব্দর ধীর স্বরে বলল। এখনই ঘুমিয়ে পড়বে জুলফা এই জুলফা সে একটু কণ্ঠার সুরে তার নাম ধরে ডাকল কিন্তু সুলফার কোনো প্রতিক্রিয়া পেল না শব্দের উদ্বিগ্ন হয়ে ঘরময় পায়চারি করতে লাগলো তার মনে নানা চিন্তা খুরপাক খাচ্ছে কিছুক্ষণ পর সে লক্ষ্য করে জুলফা আছন্ন তা ঘুমে আচ্ছন্ন অদ্ভুতভাবে শান্ত দেখাচ্ছে যেন সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়েছে নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে পড়েছে ভাবল শব্দর সে ধীরে ধীরে জুলফার পাশে গিয়ে শুয়ে পড়লো তাকে আলতোভাবে জড়িয়ে ধরলো ৪৫ বছরের জীবনের শব্দের কখনো প্রকৃত প্রেমের স্বাদ পায়নি এমনকি একতরফা ভালোবাসার অনুভূতিও তার অজানা ছিল তারপর একদিন সেই ছোট্ট মেয়েটিকে দেখার পর থেকে তার প্রাণে এক অপরূপ অনুভূতি জেগে ওঠে সেই অনুভূতি সেই একতরফা ভালোবাসা এখন তার অন্তরের গভীরে শিকড় গেড়েছে সে জানে গুলফা গুলফা এখনও তার ভালোবাসাকে পূর্ণভাবে গ্রহণ করতে পারেনি তাদের মধ্যে বয়সের ব্যবধান অনেক একটা বড়ো কথা এতে সে জুলফার কোনো দোষ দেখে না তাকে এই ছোট্ট মনটিকে বিশ্বাস ও সম্মান দিয়ে ধীরে ধীরে জয় করে দিতে হবে এই চিন্তা নিয়ে শব্দর জুলফাকে তার আদরের আলিঙ্গনে আরও শক্ত করে জড়িয়ে রাখে তারপর ধীরে ধীরে তারও চোখের পাতা ভারী হয়ে এলো পাড়ি জমালো ঘুমের দেশে রাতের অন্ধকারে ঘরটা নিঝুম হয়ে গেল বাইরে থেকে ভেসে আসা প্যাঁচার ডাক আর রাতের ভেঙে যাচ্ছে জানালা দিয়ে আসা চাঁদের আলো দুজনের ঘুমন্ত মুখে এক অদ্ভুত শান্তির ছায়া ফেলেছে শব্দ নিঃশ্বাসের ছন্দ যখন ধীর হয়ে এলো জুলফা সন্তে চোখ খুলল তার চোখে একটা গভীর চিন্তার ছায়া মনের গহনে তখন শুধুই নাভেদের চিন্তা সেই মানুষটি যার প্রতি তার হৃদয়ের সবটুকু উজাড় করে দিয়েছে সে তখন ইচ্ছে করেই শব্দের সঙ্গে কথা বাড়ায়নি কারণ সে জানে কথা বাড়ালে শব্দের আরও ঘনিষ্ঠ হতে চাইবে আর সেটা এখন জুফার কাছে সবচেয়ে অসহনীয় বোধ হবে শরীরে শরীরে ভালোবাসাকে কখনো মনের টান ছাড়া পূর্ণতা পায় যার প্রতি হৃদয়ের কোনো আকর্ষণ নেই তার সঙ্গে দাম্পত্য জীবন কাটানো যে কত নিষ্ঠুর হতে পারে তা শুধু তারাই বোঝে তারাই যারাই এই যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে চাঁদের আলোয় জুফার মুখে একটা গভীর বেদনার ছায়া পড়ে সে নিজেকে প্রশ্ন করলো কত দিন কতদিন এভাবে চলবে একটা বুক পেরিয়ে সে তো এই স্বামী এই সংসারে মানিয়ে নিয়েছিল নিজেকে নাভেদকে দেখার পর থেকে সেই মানিয়ে নেওয়ার দরজাটা যেন চিরতরে বন্ধ হয়ে গেছে জুফা উৎকণ্ঠ হয়ে কিছু শুনতে চেষ্টা করে আজ কেন বেহালার সেই সুর ভেসে আসছে না কেন নাভেদার। ভেদার আজ তার প্রাণের বেহালায় সুর তুলছে না জুলফা অপলোক নয়না জানালার বাইরে তাকিয়ে রইল তার কান সজাগ যদি নাভেদের বেহালার সুর ভেসে আসে কিন্তু রাতের নিস্তব্ধতা ভেঙে শুধু দূরে কোথাও একটা প্যাচার ডাক শোনা যাচ্ছিল একটা মৃদু বাতাস এসে জুলফার চুলে খেলা করে গেল সেই মুহূর্তে তার মনে হলো এই বাতাস নাভেদের স্পর্শ হে জীবনটা কি এমনই চলতে থাকবে একদিকে স্বামীর অন্যদিকে নাভেদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এই দ্বন্দ্বে সে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে সে যেন একটা সুতে বাঁধা পত পতঙ্গ যে উঠতে চায় অথচ পারে না তার চোখ দিয়ে অজান্তে দুফোটা জল গড়িয়ে পড়ে হঠাৎ জোফ মনে একটা উদ্ভট চিন্তা খেলে গেল আচ্ছা এমন কি হতে পারে না যে নাভেদ তাকে সমান তীব্রতায় ভালোবেসে ফেলবে তারপর দুজনে মিলে দূরে কোনো অজানায় পালিয়ে যাবে যেখানে কেউ তাদের চিনবে না সেখানে তারা শুধু তাদের ভালোবাসার জগতে বিচরণ করতে পারবে এই ভাবনাটা মাথায় আসতে জুলফার সারা শরীরে একটা উষ্ণ অনুভূতি ছড়িয়ে পড়ল। তার রক্তের প্রতিটি কণা উত্তেজনায় নেচে উঠল তার শরীরের প্রতিটি কোষ চিৎকার করে বলতে লাগলো হতে পারে কি হতে পারে জুলফা চোখ বন্ধ করে কল্পনার জগতে ডুবে যায় সে দেখতে পায় নাগের তার হাত ধরে একটা অজানা পথে হেঁটে চলেছে চারপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর তাদের দুজনের মাঝে প্রেমের অফুরন্ত বন্ধন যেখানে না আছে সমাজের বাধা না আছে পারিবারিক দায়িত্বের পৌঁছা পরক্ষণে বাস্তবতার কঠিন আঘাতে সে ফিরিয়ে এলো মনে পড়ে যায় শব্দরের কথা যে এখনো ঘুমিয়ে আছে তার পাশে এই পলায়নের চিন্তা কি শুধু একটা মরিচিকা নয় জুলফা আবার জানালার বাইরে তাকালো চাঁদের আলোয় ভেসে যাওয়া রাতের আকাশ তার অন্তরেরই প্রতিচ্ছবি উজ্জ্বল কিন্তু রহস্যময় সে নিজেকে প্রশ্ন করল আমি কি সত্যি সব কিছু ত্যাগ করে নাভেদের সঙ্গে পালিয়ে যেতে পারবো নাকি এটা শুধু এমন মধুর স্বপ্ন যা কখনোই বাস্তবে রূপ নেবে না হঠাৎ তার অন্তরের গভীর থেকে একটা কণ্ঠস্বর ধ্বনিত হলো সে কণ্ঠস্বর ক্ষীণ নয় দুর্বল নয় বরং তা দৃঢ় অটল প্রতিজ্ঞাবদ্ধ সে কণ্ঠস্বর বলে উঠল নাভেদ পাটরে যদি একবার হাত বাড়িয়ে ডাকে তবে ওই মুহূর্তই উড়ে যাবে তার কাছে এই পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না না সমাজের বাঁধন না পরিবারের দায়িত্ব না এই বিয়ের বন্ধন কোনো কিছুই না আমার হৃদয়ের প্রতিটি স্পন্ধন শুধু তাফেদের জন্য তার একটি ইশারায় আমি সব কিছু ভুলে যাবে সব বন্ধন ছিন্ন করব। আমার জীবনের প্রতিটি মুহূর্ত শুধু তারই হয়ে যাবে এই জগতের কেউ আমাকে আটকাতে পারবে না কেউ না ভোরের আলো ফুটতেই রাইহা ঘুম থেকে জেগে ওঠে সে তার বিশাল সুটকেস থেকে বের করে একটি হালকা নীল রঙের মিনি স্কার্ট আর সাদা ব্লাউজ পোশাকটি পরিধান করে সে আয়নার সামনে দাঁড়ালো রাইহার পরনে স্কার্টটি হাঁটুর অনেক উপরে উঠেছে ব্লাউজটি তার কোমরের কাছে এসে শেষ হয়েছে উন্মুক্ত করেছে রা নাভি পায়ে গলিয়ে নিল উঁচু হিলের জুতো চুলগুলো বাঁধলো উঁচু করে সে যখন সিঁড়িদে নামে তখন বাড়ির পরিচারক মনির মিয়া হতবম্ব হয়ে তাকিয়ে রইল মা গে কী দেখলাম সে বিড়বিড় করে বলে বাগানে রা আগতে মালি সিদ্দিক তার কাছ থেকে মুক্তুল রাইয়াকে দেখে তার হাত থেকে কাচিয়ে পড়ে যায় আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ সে নিজের মুখে বলে গামছা দিয়ে চোখ মুখ ঢেকে সেখান থেকে চলে যায় রান্নাঘরের দিক থেকে আশা গৌতমের মা কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থেকে দ্রুত মুখ ফিরিয়ে নিল ভগবান ভগবান জপতে জপতে পালিয়ে বাঁচে যেন ভয়ঙ্কর কিছু দেখেছে রাইহা এসব প্রতিক্রিয়ার দিকে ভ্রুক্ষেপ করলো না সে জানতো তার এই আধুনিক পোশাক এখানকার মানুষদের সাথে অপরিচিত সে শহুরে মেয়ে অনেকটা সময় ইংল্যান্ডে কাটিয়েছে সে প্রগতিশীল শিক্ষিত আর স্বাধীন চেতা রাইহা বাগানের পথ ধরে হাঁটতে থাকে সামনে হঠাৎ তার চোখে পড়লো না ফেতকে বাতাসে তার স্কার্টের পাড় উঠছে সামনের দৃশ্য দেখে সে থমকে দাঁড়ালো সবুজ ঘাসের গালি চায় নাভের চোখ মগ্ন তার খামে ভেজা শরীরে রোদের আলো ভরে ছিদিক দিচ্ছে পা দুটো সামনে সোজা করে বসে আছে হাত দুটো মাথার উপরে তুলে আকাশকে ছুতে চাইছে চোখ বন্ধ মুখে এক অদ্ভুত প্রশান্তি ছোটের কোণে হালকা হাসি যেন পৃথিবীর কোনো চিন্তায় তাকে স্পর্শ করতে পারছে না রাইহা অবাক হয়ে লক্ষ্য করল নাভেদের দেহের প্রতিটি অঙ্গ চৌড়া কাজ সুগতিটো বুক আর হাতের মাংসপেশিগুলো কোনো ভাস্কর্যের হাতে করা তার শরীরের প্রতিটি নাড়া চড়ায় একটা অদ্ভুত সংযমার শক্তি ফুটে উঠছে পেছনে বাধা বাববিচুরগুলো এতটাই গোছানো যে কোনো হাওয়াতেই নড়ছে না এই দেশ গ্রামের পরিবেশে এমন একজন স্বাস্থ্য সচেতন আকর্ষণীয় পুরুষের সন্ধানভাবে পাবে তা সে কল্পনাও করেনি নাভেদের এই রূপ দেখে তার যৌবনের ঢেউ খেলে গেল নাভেদ যখন চোখ খুলল তখন তাদের চার চোখ এক হয়ে গেল নাভেদের চোখে বিস্ময়ের ছিলিক সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে তার মনে পড়ে যায় সেলিমের মুক্তিকে শোনা ঘটনাটি নাকি বিলের থেকে এক সুন্দরী মেয়েকে নিয়ে এসেছে এই মেয়েটি নিশ্চয়ই সেই বিলেতি হবু বউ রাইহা ততক্ষণে এগিয়ে এসেছে তার চোখে কৌতূহলার মুখে মৃদু হাসি সে নাভেদের দিকে তাকে মিষ্টি করে জিজ্ঞেস করলো আমি কি জানতে পারি আপনি জাবাদের কে হন নাভেদের চোখ কপায় উঠল এ কি মেয়েটা এমন সাবলীল বাংলায় কথা বলছে কথার ধরণে মনে হচ্ছে সে সন্মেদ পর থেকেই বাংলা বলে নাভেদ নিজের বিস্ময় চেপে রেখে উত্তর দিল আমি এই বাড়িতে একজন অতিথি জমিদারের সাথে আমার কিছু ব্যবসায়িক সম্পর্ক আছে রাইহা এবার আরও কৌতূহলী জিজ্ঞেস করলো ও তাই নাকি কি মজার ব্যাপার আমি ভেবেছিলাম আপনি হয়তো এখানকার কেউ আপনার যোগব্যায়াম দেখে মনে হচ্ছে আপনি বেশ নিয়মিত নাবেদ হেসে ফেললো হ্যাঁ আপনি কি রাইহা তার কথা শেষ করার আগেই বলে উঠলো আমি রাইহা জাওয়াদের সে একটু ছেমে গেল বন্ধু লন্ডন থেকে এসেছি নাভেদ মাথা নালো আহ তাই বলুন আমি নাভেদ আপনার বাংলা শুনে অবাক হয়েছি এত সুন্দর করে বাংলা বলছেন রাইহা হেসে বলল ধন্যবাদ আসলে আমার মা বাবা দুজনেই বাঙালি লন্ডনে থাকলেও বাড়িতে আমরা সবসময় বাংলাতেই কথা বলি তবে আমার দাদি ছিল ফরেনার নাভেদের চোখে এবার বিস্ময়ের সাথে একটু কৌথল হলো মিশে গেল বাহ এ খুব ভালো কথা আপনার মতো প্রবাসী বাঙালিদের দেখলে খুব ভালো লাগে নিজের ভাষা সংস্কৃতি ভোলেননি রাইহা মুচকি হেসে বলল হ্যাঁ সেটা তো ঠিকই কিন্তু আপনি আপনার এই যোগব্যায়াম দেখে মনে হচ্ছে আপনি বেশ আধুনিক চিন্তার মানুষ একটু লজ্জা পেয়ে বললো এমন কিছু নয় বরং আমি তো বেশ পুরনো ধাঁচের মানুষ তবে হ্যাঁ স্বাস্থ্য নিয়ে একটু সচেতন কথায় কথায় সকালে রোদে বাগানের সবুজ ঘাসের ওপর দাঁড়িয়ে তারা ভুলেই গেল যে তারা এইমাত্র পরিচিত হয়েছে বরং দেখে মনে হচ্ছে তারা অনেক অনেক আগের দিনের পুরনো বন্ধু জুলফা বারান্দার কোণে দাঁড়িয়ে চোখের কোন দিয়ে বাগানের দৃশ্য দেখছে সাথে রাইহার হাসি গল্প তার বুকের ভেতরটা দিয়ে উঠল দেখে শঙ্খিনীকে কাছে ডেকে গলায় তীব্র জ্বালা দিয়ে বলল শঙ্খিনী ওই মেয়ের ছেলেটার কাণ্ড নাভেদ পাটরের সাথে কি হাসাহাসি করছে সমখিনী সাবধানে জবাব দিল বেগম সাহেবা ওরা তো কথা বলছে মাত্র জুলফার চোখ জ্বলে উঠলো কথা তুই বুঝবি না জমিদার বাড়ির বউ হবে আর এখন থেকেই এত বেহায়াপানা লজ্জাসরম বলে কিচ্ছু নেই পর পুরুষের সাথে কথা বলে কোনো ভদ্রঘরের মেয়ে দেখ না কি ছোট জামা পড়েছে সকালের সোনালী রোদ ছড়িয়ে পড়েছে বাগানের ফুলগুলোর উপর রঙিন প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে ফুল থেকে ফুলে রায় হাত তন্ময় হয়ে ফুল তুলছে হঠাৎ ভেসে আসা ঢং ঢং শব্দে চমকে উঠলো সে বারান্দায় টাঙানো পুরনো দেওয়াল ঘড়িটা নয়টা বাজার ঘোষণা করছে রাইহার চোখ বড় বড় হয়ে গেল নয়টা বেঁচে গেছে ভাবতে ভাবতে তাড়াতাড়ি বাড়ির দিকে পা বাড়াল রাইহা মহলের দরজা খুলতে হলো সে সামনে দাঁড়িয়ে সুফিয়ান ভুইয়া বয়সের ভারে নুয়ে পড়া দেহটাকে লাঠির সাহায্যে সোজা রেখেছেন তিনি তবে চোখে এখনো বাজপাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি রাইহার বুকের ভিতর থক করে উঠল সুফিয়ান ভুইয়ার চোখ পড়লো রাইহার পোশাকের ওপর তার মিনি স্কার্ট দেখে আগুনে জ্বলে উঠল তার চোখে মুহূর্তের মধ্যে তার মুখের রং লাল হয়ে উঠল শিরাগুলো ফুলে উঠল কপালে গর্জন করে উঠলেন তিনি এ কি এ কি বেহায়াপনা কোন সাহসী তুমি এমন পোশাক পরে আমার বাড়িতে ঢুকছ রাইহা ভয়ে পাথর হয়ে গেল তার পা কাঁপতে শুরু করে মুখ দিয়ে কোনো কথা বের হয় না মনে হচ্ছে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নের মধ্যে আটকে পড়েছে সে সুফিয়ান ভুইয়া তখন প্রায় চিৎকার করে উঠলেন জাবাত জাবাত জাওয়াত তখনও ঘুমের ঘরে ছিল বাবার চিৎকারে ধর্মর করে উঠে বসে বিরক্তির ছায়া নেমে আসে তার মুখে সে ধীরে সুস্থে সিঁড়ি দিয়ে নেমে এলো রাইহাকে এক পলক দেখে বাবার দিকে ফিরে বলল কি হয়েছে এত চেঁচামেচি করছেন কেন সুফিয়ান ভুইয়া আরও জ্বলে উঠলেন চেঁচামেচি তুই জিজ্ঞেস করছিস কেন চেঁচামেচি করছি এই মেয়ে রাইহার দিকে আঙুল দেখিয়ে বলেন এই মেয়ে এভাবে অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে আর তুই জিজ্ঞেস করছিস কেন চেঁচামেচি করছি আমাদের বংশমর্যাদা ধুলোয় মিশিয়ে দিবি তুই যাবার তাকালো রাইহার দিকে তার চোখে বিব্রত ভাব কিছু বলতে যাচ্ছিলো সুফিয়ান ভূইয়া তখন আবার গর্জে উঠলেন ললিতা ললিতা কোথায় তুমি এদিকে এসো দেখো তোমার ছেলের কীর্তিকলাপ ললিতা ছুটে এলো তার চোখে মুখে উদ্বেগের ছাপ কি হয়েছে আবার কি হয়েছে সুফিয়ান ভুইয়া রাইহার দিকে তাকিয়ে ইশারা করে বললেন দেখো দেখো তোমার ছেলের কাণ্ড এই মেয়েটাকে এনেছে বাড়িতে কি পোশাক দেখেছো আমাদের বাড়িতে এসব চলবে না ললিতা হতবম্ব হয়ে তাকালেন রাইহার দিকে তার চোখেও বুসময় আর ক্ষোভের ছায়া কিন্তু সেই সঙ্গে একটু করুণাও মিশেছিল যা তার ছেলের জন্য ইতিমধ্যে বাড়ির দাস দাসীরা ছুটে এসেছে তারা দূরে দাঁড়িয়ে অবাক চোখে তাকিয়ে আছে কেউ কেউ ফিস করে বলছে ও মা কি ব্যাহা আমি কি সর্বনাশ ছোটো জমিদারের বউ কি পড়েছে রাইহাট নিজেকে খুব ছোট মনে হচ্ছে সে বুঝতে পারছে না কী করবে পালিয়ে যাবে না দাঁড়িয়ে থাকবে মাটি ফেটে তার ভেতরে ঢুকে যেতে ইচ্ছে করছে সুফিয়ান ভুইয়া আবার গর্জে উঠলেন এই মেয়ে এই পোশাক পরিবর্তন পরবে ভদ্রমের মতো পোশাক পরবে নয়তো তিনি একটু থামলেন তারপর আরও কঠোর স্বরে বললেন নয়তো এ বাড়ি ছেড়ে চলে যাবে আমার বাড়িতে এসব অশ্লীলতা বরদাস্ত করা হবে না জাওয়াত বুঝলো পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে কিছু একটা করতে হবে সে ধীরে ধীরে রাইহার কাছে গিয়ে বলল যাও ঘরে গিয়ে আর বড় পোশাক পরে নাও রাইহা মাথা নত করে চলে যেতে লাগলো সুফিয়ান ভূইয়ার পাশ কাটানোর সময় তার বুক ধরফর করছিল সে ভাবতেই পারেনি যে জাবাদের বাবা পোশাকের জন্য এতটা রেগে যাবেন মানুষ বোধহয় খুনির সঙ্গেও এমন আচরণ করে না জাবাত ঘুরে চলে যাচ্ছিল মনে মনে ভাবছিল কীভাবে এই জটিল পরিস্থিতি থেকে পালানো যায় হঠাৎ বাজ পড়ল। দাঁড়াও সুফিয়ান ভূইয়ার গর্জনের থমকে দাঁড়ালো জাবাত সেই আদেশের স্বরে গোটা বাড়িটা কেঁপে উঠল দাস দাসীরা নিঃশ্বাস বন্ধ করে তাড়িয়ে রইল ছেলের প্রতি মায়ায় ললিতার মুখ শুকিয়ে গেল জাবাদ ঘুরে দাঁড়ালো তার মুখে একটা অলস বিরক্তি ভাব সে বলতে চাইছে আবার কি সুফিয়ান ভুইয়া তার ছেলের দিকে তাকালেন বিয়ে করার জন্য তুমি আর কোনো মেয়ে পেলে না সুফিয়ানের কণ্ঠস্বরে ঝরে পড়লো তীব্র ব্যঙ্গ একটা রক্ষণশীল শিল্প সংস্কৃতিপূর্ণ বাঙালি মেয়ে চোখে পড়লো না তোমার আমাদের ঐতিহ্য আমাদের মূল্যবোধ সব কিছু জনাঞ্জলি দিয়ে তুমি বেছে নিলে এর থেকে তুমি বাড়ির কোনো কাজের হঠাৎ তিনি থেমে গেলেন তার চোখ চারপাশে ঘুরে বেড়াতে থাকে তারপর একটি মুহূর্তের জন্য তার দৃষ্টি আটকে গেল কোণের দিকে সুফিয়ান আবার কথা বলা শুরু করলেন তার কণ্ঠস্বরে এবার একটু নরম সুর থরক গুন গুলনুরকে বিয়ে করতে চাইলে একটু স্বস্তিতে শ্বাস নিতে পারতাম অন্তত সে আমাদের সংস্কৃতি বোঝে আমাদের মতোই বাঙালি কথা শেষ হতে একটা তীব্র শব্দ ভেসে এলো যেন কাচের টুকরো ছড়িয়ে পড়ার আওয়াজ চমকে উঠে সবাই দ্রুত ঘাড় ফেলালো একটি তরুণী মাথায় ওড়নার আড়াল টেনে অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে তার চোখে মুখে বিব্রত ভাব সে নিজেকে লুকিয়ে ফেলতে চাইছে মেয়েটির পায়ের কাছে ছড়িয়ে মাটির বাসরের টুকরো যেগুলো এই মাত্র তার হাত থেকে পরে গিয়ে ভেঙে চুরমার হয়ে গেছে এমন সময় ললিতার কণ্ঠস্বর ভেসে এলো বিদ্যুৎ চমকানোর মতো ওর নাম গুলনুর নয় রেণু তার গলায় দৃঢ়তা সুফিয়ান তৎক্ষণাৎ প্রতিবাদ করে উঠলেন না ওর নাম গুলনুর। নয় সে আরও জলদি বলল ওর নাম রেনু রেনু বলবেন তার চোখে করছে একটা রেগে টং হয়ে গেলেন তিনি হাতের রাথি দিয়ে মেঝেতে জোরে আঘাত করলেন শব্দটা বাতাসে ছড়িয়ে পড়ল তুমি কারোর নাম কেড়ে নিতে পারো না ও গুলনূর ওকে গুলনুর বলবে তার কথায় হুকুমের সুর এই বিতর্কের মাঝে রেনু যার আলো আসল নাম গুলনুর নীরবে দাঁড়িয়েছিল তার পায়ে লেগেছে ভাঙা বাসনের ধারালোকন রক্তের ধারা বিয়ে নেমে আসছে পায়ের পাতা থেকে চাবাত এই দৃশ্য দেখে ধীরে ধীরে এগিয়ে এলো মেয়েটির দিকে তার চোখে গভীর উদ্বেগ আপনি ঠিক আছেন তো তার কণ্ঠস্বরে আন্তরিক উৎকণ্ঠা গুলনুর কোনো উত্তর দিল না সে দ্রুত হাতে ভাঙা বাসনের টুকরোগুলো কুড়িয়ে নিল তারপর সেগুলো অন্যায় জড়িয়ে নিয়ে একটা মূল্যবান সম্পদ বহন করছে এমন দুর্ভাবে দ্রুত পায়ে সেখান থেকে সরে গেল পিছনে রেখে গেল তার ভবিতব্য তাহলে আজকে এ পর্যন্তই এরপরে কি হলো জানতে পরের পর্বটি অবশ্যই শুনবেন আশা করি এই পর্বটি সবারই ভালো লেগেছে তাহলে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী পর্বটি সবার আগে আপনি পেয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম